আলেম ওলামাদের নিয়ে কোনো অশোভন মন্তব্য না করতে দলীয় নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। ফেসবুকে এক পোস্টে তিনি এ আহ্বান জানান। তিনি লিখেছেন, সত্যিই যারা জামাত ইসলামীকে ভালোবাসেন তাদের প্রতি স্পষ্ট বার্তা হলো, কোনো বিজ্ঞ আলেম ওলামাকে নিয়ে দয়া করে কোনো অশোভন মন্তব্য করবেন না। সতর্ক করে তিনি লেখেন, যদি কেউ এমনটি করেন তবে ধরে নেওয়া হবে তিনি আসলেই জামাত ইসলামীকে কোনোভাবেই ভালোবাসেন না। দর্শক, গতকাল খতমে নবুয়তের একটি অনুষ্ঠানে জামাত ইসলামের শীর্ষ নেতা রফিকুল ইসলাম খান বক্তব্য দিতে গেলে স্টেজে এই নেতাকে বাধা দেন হেফাজত নেতা মধুপুরী পীর। পরে আল্লামা মামুনুল হকের সহযোগিতায় বক্তব্য দেন তিনি। বক্তব্য দিয়ে ফেরার পথে আবারও বিড়ম্বনার শিকার হন রফিকুল ইসলাম খান। এবার হেফাজতের আমির স্বয়ং মহিবুল্লাহ বাবুনগরী এবং মধুপুরী পীর সাহেব উভয়েই উত্তপ্ত আচরণ করেন তার বক্তব্য নিয়ে। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং জামাত শিবিরের নেতাকর্মীরা সমালোচনা করছেন। শুধু জামাত শিবির না, অনেকেই সমালোচনা করছেন এই ঘটনার। প্রকৃতপক্ষে হেফাজতের বর্তমান আমির এবং অখ্যাত একজন আলেম মধুপুরী পীর, তারা যে রকম আচরণ করেছেন, এই আচরণে সাধারণ মানুষের মনে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। ঠিক এরই পরিপ্রেক্ষিতে জামাত ইসলামীর আমির এরকম একটি নির্দেশনা দিলেন। দর্শক, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।